বন্ধুরা, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন।
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে একদম পিওর দেশি মাগুর মাছ। এই মাছগুলো কেজিতে ষাট পিস। আপনারা যারা পঞ্চাশ ষাট পিসের কেজির মাছ নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। এগুলো সরাসরি চাষে দিতে পারবেন।
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া এগুলোর সাথে চাষে দিতে পারবেন। কোনো মাছে খাবে না এবং সাপ ভেঙে খাইতে পারবে না। দেখেন পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ। এই মাছগুলো হচ্ছে কেজিতে ষাট পিস এবং এটা পিওর দেশি মাগুর মাছ।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
এই যে ডুরা কাটা দাগগুলো, এটা যখন দশটা বারোটা কেজি আসবে তখন উঠে যাবে, হলুদ কালার হবে।
পঞ্চাশ, ষাট, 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 তেষট্টি, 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 তেষট্টি,
হলুদটা নির্ভর করে পানির মাটির গুণাগুণের উপর। তো আপনারা এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, পূর্বটা বিজয়চন্দ্র রায়। আমরা সারা বাংলাদেশে চব্বিশ চৌষট্টি জেলাতে এই মাছগুলো ডেলিভারি করে থাকি। চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন নিজস্ব চয়েস করে। আমাদের নিজস্ব হ্যাচারি, কোনো মাধ্যম নয়। এই যে দেখেন, এই যে দেখেন মাছগুলো কত চৌষট্টি।
তিনশো পঁয়ষট্টি।
ওকে, আচ্ছা।
দেড় লাখের না পঁয়ষট্টি, সত্তর।